সো যে গাড়িগুলো আছে সবগুলোই কিস্তিতে দেওয়া হবে 3000 রিয়াল ডাউন পেমেন্টে টাকায়, এবং কোনো কফিলের কোনো ডকুমেন্ট লাগবে না বা কোনো কোম্পানির কোনো ডকুমেন্ট লাগবে না। আপনার শুধু আকামা আর রুকসা হলে আপনি এখান থেকে গাড়িগুলা সংগ্রহ করতে পারবেন।
যেদিন
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম কিস্তির গাড়িতে। কিস্তির গাড়ি অনেকেই কিস্তির গাড়ি খুঁজেন বা 3000 রিয়ালে ডাউন পেমেন্টে কিস্তির গাড়ি খুঁজেন। সো কত রিয়াল করে কিস্তি দিতে হবে মাসে মাসে বা কত রিয়াল পরে, এইসব বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে তারপর মেসেজ করবেন বা যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা ইয়া করবেন না, ফোন করবেন না। আজকে আমার পিছনে আছে 18-র মডেল এক্সেন এবং এখানে আছে 20-এর মডেল এবং ওই সাইডটাতে ইয়ারিস আছে, আপনার 18-র মডেল, 23-এর মডেল আছে। সো যে গাড়িগুলো আছে সবগুলোই কিস্তিতে দেওয়া হবে 3000 রিয়াল ডাউন পেমেন্টে। এবং আমার সাথে আছেন বাংলাদেশি ভাই, ওনার কাছ থেকে জানবো, উনি এই গাড়িগুলো দিয়ে থাকে কিস্তিতে। অতদিন ভিডিওতে আসে নাই, আজকে ভিডিওতে বলবে উনি কোন গাড়িটা কত রিয়াল কিস্তি দিতে হবে মাসে মাসে বা ডাউন পেমেন্ট কত দিতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
18 মডেল, এটা হচ্ছে আপনার মনে করেন 3000 টাকা ডাউন পেমেন্ট, 39 মাস কিস্তি, 3 বছরের ফুল ইন্স্যুরেন্স।
2018-র মডেল, এটা হলো আপনার 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে এবং গাড়ি ধোয়া হয় নাই, ময়লা হয়ে গেছে। এই গাড়িটা 1500 রিয়াল করে কিস্তি দিতে হবে মাসে মাসে এবং 39 কিস্তি দিতে হবে। আর 3 বছরের ইন্স্যুরেন্স, ফুল ইন্স্যুরেন্স দেওয়া থাকবে কোম্পানির তরফ থেকে এবং সার্ভিসে।
3 বছরের ফুল। প্রথম আমরা সার্ভিসিংটা করে দেবো আর কি।
আচ্ছা, এটার সার্ভিসিং যা সার্ভিসিং লাগে সব ওনারা করে দিবে। এবং এখানে যে অ্যাকসেন্টগুলো দেখতেছেন সেম কোয়ালিটি 18-র মডেল যে গাড়িগুলো আছে সেম কোয়ালিটির এরকম 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে এবং 1500 রিয়াল করে।
সেম সেম সেম। এটা হচ্ছে আপনার সানি 2020 মডেল,
এই যে 2020 মডেলের সানি আছে, নিসান।
এটা 3000 টাকা ডাউন পেমেন্ট, 39 মাস কিস্তি এবং কি আপনার 2000 টাকা মাসিক কিস্তি।
আচ্ছা, এটা হলো আপনার 3000 রিয়াল ডাউন পেমেন্ট এবং 2000 রিয়াল করে মাসে মাসে দিতে হবে, 39 কিস্তি,
জি, 3 বছরের ইন্স্যুরেন্স।
3 বছরের ইন্স্যুরেন্স এবং প্রথম সার্ভিসিং যেটা, এটা সম্পূর্ণ আপনার কোম্পানি করে দিবে। এবং
এটা হচ্ছে 2022-এর মডেল হুন্ডাই এক্সেন।
এটা হলো 2022-এর মডেল হুন্ডাই এক্সেন।
হুন্ডাই এক্সেন 2022-এর মডেল, 3 বছরের ইন্স্যুরেন্স ফুল, 39 মাস কিস্তি, 2350 টাকা কিস্তি মাসিক,
আচ্ছা, এই গাড়িটা হলো 2022-এর মডেল এক্সেন এবং এই গাড়িটার ডাউন পেমেন্ট কত?
3000।
ডাউন পেমেন্ট 3000 রিয়াল এবং এটার কিস্তি দিতে হবে 2350 রিয়াল করে। ইন্স্যুরেন্স সব কিছুই সেম এই কোম্পানি করে দিবে, 3 বছরের ইন্স্যুরেন্স এই কোম্পানি করে দিবে আপনাদেরকে। এবং আরও কিছু গাড়ি দেখাবো। এখানে 23-এর মডেল একটা এক্সেন আছে, 23-এর মডেল এটা
এটা হচ্ছে 2450 টাকা, সেম সবগুলো সেম।
3000 রিয়াল ডাউন পেমেন্ট, 2450 রিয়াল করে কিস্তি, 39 কিস্তি দিতে হবে। ইয়ারিসটা
এর এটা হচ্ছে আপনার 1800 টাকা মাসিক কিস্তি, আর 3 বছরের ইন্স্যুরেন্স, আর 39 মাস কিস্তি।
ইয়ারিস হলো 2018-র model Yaris, 3000 Riyal down payment, 3000 Riyal down payment এবং 1800 রিয়াল কিস্তি। এটার 1800 রিয়াল করে কিস্তি, 39 কিস্তি। এবং এখানে আপনার 3 বছরের ইন্স্যুরেন্স ফ্রি দেওয়া হবে, আগে পিছে একদম ফুল ইন্স্যুরেন্স দেওয়া হবে। এবং এখানে আরেকটা আছে এক্সেন, ওইদিকে
2022-এর মডেল,
ওইখানে আছে 2022-এর মডেল এক্সেন। তো 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে, 2350 রিয়াল দিতে হবে মাসে মাসে, 39 কিস্তি। এখানে যা গাড়ি দেখতেছেন সবই কিস্তিতে দেওয়া হবে। এবং আপনারা যারা কিস্তিতে গাড়ি নিতে চান, এখানে এখন বর্তমানে অ্যাভেলেবেল গাড়ি আছে এবং নতুন গাড়ি একদম 2023-এর মডেল আরও কিছু গাড়ি নামবে সপ্তাহখানেক, একদম 0 কিলো গাড়ি সপ্তাহখানির ভিতরে নামবে এখানে।
জিরো জিরো জিরোর গাড়ির নাম ইনশাআল্লাহ।
আর এই যে আমাদের বাংলাদেশি ভাই এখানে আছে সার্ভিস দেওয়ার জন্য, এই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আপনারা নাম্বারটাই পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর বাইকে ফোন দিবেন এবং ভাইয়ের লোকেশন দেওয়া থাকবে।
যারা গাড়ি লাগবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। হয়তো অনেকে অনেকে গাড়ি না নিলেও অনেকে এমনিতে জিজ্ঞেস করে ভাই গাড়ি ইয়ে করতে এমনি কি। দেখা গেছে আমি তো অনেক কাজে থাকি, আমার কোম্পানির কাজ করি, এমনকি আমি শোরুমে কাজ করি, তো অনেকে আমার অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করে। তো যাদের অবশ্যই গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমির ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন,
যারা আসলে গাড়ি নিতে চান, যাদের গাড়ি দরকার তারাই এখানে যোগাযোগ করবেন, কেননা শুধু শুধু ওই ভাই এইটা কত ওইটা কত এরকমভাবে ইয়া করেন না ভাই। আপনারা যারা গাড়ি দরকার তারা যোগাযোগ করবেন, তাহলে গাড়ি নিতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের অনেক গাড়ি আছে এখানে, এক্সেন এবং ইয়ারিস, নিসান, সানি সব গাড়ি আছে। আপনারা যদি চান এখান থেকে গাড়ি নিতে পারবেন। আজকে ভিডিওতে সম্পূর্ণ সব কিছু বলে দিছি, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কিস্তির গাড়ি আপনাদেরকে দেখালাম এবং এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনারা এসে দেখে তারপর গাড়ি নিতে পারবেন। কিন্তু সমস্যা যদি থাকে গাড়ি, আপনারা যদি বলেন এই গাড়ির সমস্যাটা এইটা, তারা এখান থেকে নিজ দায়িত্বে তারা ঠিক করে দিবে তাদের সার্ভিস সেন্টার থেকে। যদি ব্যাটারি খারাপ হয় তাহলে ব্যাটারি চেঞ্জ করে দিবে, সব কিছুই তাদের কোম্পানির তরফ থেকে ঠিক করে দেওয়া হবে। এবং 3 বছরের ইন্স্যুরেন্স পাইতেছেন আপনারা কম টাকায়, একদম কম টাকায়। আর সবাই তো নিতে পারবে এটা নাকি?
সবাই নিতে পারবে। যাদের আকামা আছে, রোকসা আছে তারাই নিতে, আর কিছু লাগবে না, কফি লাগবে না, কোনো কারো লাগবে না, শুধু আকামা রোকসা ব্যাস।
আচ্ছা, এখানে হলো, এখানে সহজ পদ্ধতি কি আপনার কম টাকায় এবং কোনো কফিলের কোনো ডকুমেন্ট লাগবে না বা কোনো কোম্পানির কোনো ডকুমেন্ট লাগবে না, আপনার শুধু আকামা আর রুকসা হলে আপনি এখান থেকে গাড়িগুলা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
যেদিন আসবেন ওই দিনে গাড়ি নিয়ে যেতে পারবেন।
যেদিন আসবেন 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে ওই দিনেই গাড়ি নিয়ে যেতে পারবেন আপনারা। আর যদি গাড়ি আপনাদের পছন্দ হয়, কোনো সমস্যা থাকে, তাহলে কোম্পানি সার্ভিস করে দিবে নাকি?
প্রথমে কোম্পানি সার্ভিস করে দেবে, পরে আপনার গাড়ি আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, যাই হোক, যখন আপনারা গাড়ি নিবেন তখন যদি কোনো সমস্যা পান কোম্পানি ঠিক করে দিবে কোম্পানির গ্যারেজ থেকে। তারপর পরবর্তীতে যদি সমস্যা হয় তাহলে আপনাদের নিজেদের গাড়ি নিজেরাই
নিজেরাই ঠিক করে নেবেন, এটা সবসময় বেটার।
ঠিক করে নিতে হবে। এবং ইন্স্যুরেন্সটা পাইতেছেন 3 বছরের ফুল।
3 বছরের ফুল।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।